Please please. Happy journey.
Tamil বা সাউথ ইন্ডিয়ার সকল মুভি আমরা অনেকেই বাংলা ভাষায় দেখতে চাই। আজকের ভিডিওতে দেখাবো তামিল ভাষার সেরা ৫টি নতুন মুভির সন্ধান যা বাংলায় ডাবিং করে মুক্তি দেওয়া হয়েছে, আর সাথেই থাকবে সিরিয়াল অনুযায়ী মুভির লিঙ্ক। কথা না বাড়িয়ে চলুন দর্শক দেখে আসি কোন কোন তামিল মুভি সম্পূর্ণ বাংলা ভাষায় দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সেরা সেরা মুভির সন্ধান খুব সহজেই পেতে পারেন।
প্লিজ আমাকে বাঁচাও, প্লিজ পৃথিবী আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে নিয়ে যাও।
দেখো, আমি এরকম কিছু করতে পারবো না। আমার সাথে চালাকি করবে না, বুঝলে?
শোন এসিপি, আমরা দুজনে প্রচুর এনকাউন্টার করেছি, মেরে ফেলো ওকে।
তুমি ভালো করে জানো আমি এসব করতে পারবো না, বলে দিচ্ছি, আমি এটা পারবো না।
পৃথিবী, পৃথিবী আমাকে এখান থেকে।
সেরা ৫-এ আছে ম্যানকাথার বাংলা ডাবিং সিনেমা জুয়া। একজন চোরাচালানকারীকে পালানোর অনুমতি দেওয়ার পর ইন্সপেক্টর বিনায়ককে সাসপেন্ড করা হয়েছে। তারপরে তিনি একদল পুরুষের সাথে দেখা করেন যারা ৫০০ কোটি টাকা সরিয়ে ফেলার প্ল্যান করেছে। এরপর ইন্সপেক্টর হয়ে সকল ট্রিক অ্যান্ড টিক্স খাটিয়ে টাকা হাতিয়ে নেয়, কিন্তু সেখানেও ফাঁদে আটকা পড়ে বিনায়ক আর পুলিশ অফিসার। এই মুভিটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অসাধারণ, আর মুভির শেষ না দেখলে টের পাবেন না কি হয়েছে আর কি ঘটেছে। দেখে আসুন অজিত কুমারের mankatha বা জুয়া।
This is my game. Money, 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 money.
আপনি ভয় পাবেন না। ঈশ্বর আমাকে সাহায্য করো।
সেরা ৪-এ আছে কুমালি। রবি, যিনি দীর্ঘ ১৬ বছর যাবৎ কোমায় ছিলেন। কোনো এক প্রেম দুর্ঘটনায় তিনি ১৬ বছর ধরে কোমায় থাকার পর কোমা থেকে যখন রবি জেগে উঠল তখন তার কাছে পুরো পৃথিবীটাই অচেনা মনে হচ্ছিল। আধুনিক সমাজের সাথে মানিয়ে নিয়ে কাজল আগারওয়ালের সাথে একটা কমেডি রোমান্স দেখতে পারবেন কুমালি সিনেমায়। দেখে আসুন কাজল আগারওয়ালের সাথে কুমালি সিনেমাটি।
আপনার সঙ্গে দেখা করতে ওপরে গেছিলাম বাবা।
বৌমা, তুমি তো ঘরের ভেতর ছিলে, তাহলে কুয়োর ওখানে গেলে কি করে?
আসলে আন্টি,
এক মিনিট, আমি বলতি দেই ঘোলাটা দাও।
সেরা ৩-এ আছে হরর টাইপের সিনেমা রাজমহল। এই মুভিটা শুরু হবে হরর টাইপের এক রোমাঞ্চকর ভালোবাসা দিয়ে, যেখানে কাজল আর কুমারের প্রেম দিয়েই ঘটনাটা শুরু। দুজনের ভালোবাসা যখন মানা হচ্ছিল না, কিন্তু একজনের পরামর্শে যখন কুমারকে মারার প্ল্যান করে তখন কুমার এবং কাজলকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু যেই বাড়িতে তাদের হানিমুনে যায় সেই বাড়িতেই যত সব ভুতুরের কাণ্ড ঘটতে থাকে। দেরি না করে দেখে আসুন ভুতুরের সিনেমা রাজমহল।
সেরা দুই আছে ডেঞ্জারাস খিলাদি। একজন দুর্নীতিগ্রস্ত মন্ত্রীর মেয়ে একটি ডায়েরি খুঁজে পায়, তখন সেই মেয়েটি ডায়েরির ব্যক্তিকে খুঁজে বের করেন, আর উনি হলো আল্লু অর্জুন। আল্লু অর্জুনের সাথে কাজল আগারওয়ালকে দেখা যাবে স্ট্রাগল করতে। রোমান্টিক অ্যাকশনের সাথে অ্যাকশন সিনে ভরপুর থাকবে এই সিনেমায়। অত্যাধিক মারপিট থাকবে আল্লু অর্জুনের ডেঞ্জারাস খিলাদি সিনেমাটিতে। দারুণ সিনেমা, কারণ যেখানে আল্লু অর্জুন আছে সেটার মধ্যে হিট থাকবে, সেটাই কনফার্ম। দেখে আসুন দেরি না করে আল্লু অর্জুনের ডেঞ্জারাস খিলাদি সিনেমাটি।
না, সব বলছি বলছি।
বল। টাকা নিয়ে ওকে রাজার হালে রেখেছে, মিলিটারি সিকিউরিটি দেয় ওকে, রাজার রাজা হয়ে বেঁচে আছে। ওর বাড়ি।
সেরা একে আছে বিশাল আর তামান্না ভাটিয়ার অ্যাকশন সিনেমা। এই সিনেমার নাম শুনেই বুঝতে পারছেন যে সিনেমাটি দারুণ হবে। সিনেমার একটা মিনিটও আপনার বিফলে যাবে না। সিনেমাটিতে দেখবেন ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সুভাষকে একজন সন্ত্রাসী ধরার জন্য পাঠানো হয়। যাই হোক, মিশনটি জটিল হয়ে যায় যখন সে জানতে পারে যে সন্ত্রাসীরা ভারত একটি রাজনৈতিক চক্রের সাথে মিশে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করছে। তখন জটিল থেকে জটিল পথে আগাতে থাকে সন্ত্রাসীরা এবং সর্বশেষ দেশ থেকে বের হয়ে যায়। কিন্তু দেশে তাকে কিভাবে এত এত জঙ্গিবাদ থেকে বের করে ইন্ডিয়া নিয়ে আসা যাবে সেই গল্পই তুলে ধরা হয়েছে অ্যাকশন সিনেমাতে। দেখে আসুন বিশালের অ্যাকশন সিনেমাটি। সবগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ভালো মুভির জন্য অবশ্যই আপনাকে আইসোলেট ম্যানকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে।
It's time for action.